কিরে যাবে?
আইসি তো যাওয়ার জন্যই।
ওই যে সামনে আছে তিনটা, তিনটারে দেখ কোনটা চয়েস হয়।
সব মিলিয়ে কয়টা আছে?
সব মিলিয়ে আছে চার পাঁচটা, এখন দুইটা কাজ করতেছে আর তিনটা খালি আছে। তবে ওইটার রেট কম আছে, ওইটার একটু বেশি, ওইটার একটু বেশি। কারণ ওই যে যেটা দেখতেছিস ওটা নতুন নতুন আপডেট দিচ্ছি, হ্যাঁ, আজকে প্রথম আসছে। ওর রেটটা একটু বেশি, কারণ বেশি এই জন্যই ও একবারে করছে, ওরে না ধইরা খাইয়ে অনেক মজা পাবে।
কেন তুই করছিস নাকি?
আজব তো, আমরা জিনিস দেখলে বুঝি না, সারাদিন এইসব জিনিস নিয়ে নাড়াচাড়া করতেছি, আর জিনিস দেখলে বুঝি না যে কোন জিনিসটা খাইতে ভালোবেসি। কারণ ওর বয়স কম, ও একবারে কইছে।
না, আমার তো বেশি কম বয়সের ভালো লাগে না,
তাহলে ওই যে মাঝখানেরটা নে, মাঝখানেরটা বেশি বয়স না, তাও তিরিশ,
আমার তো আরো বেশি বয়স লাগবে।
আরো বেশি বয়স। তাহলে বসে থাক, অপেক্ষা কর, রুমে একটা ঢুকছে, ওটার বয়স চল্লিশ, তাহলে ওরাই নিয়ে যাস।
ওইটা আবার বেশি বুড়ো হয়ে যাবে।
ধরো এইটা ভালো না, ওইটা ভালো না, ওইটা ভালো না, তাহলে নিবি কোনটা? দেখ এখানে যে কটা আছে এর মধ্যে যেটা হয় ওইটা নে, না হলে কিছু করার নাই, কারণ ব্যবসা বেশি একটা ভালো চলতেছে না, তেমন কাস্টমার আসে না। আর এই যে আমার যে মাইয়াগুলো রয়েছে না, ভালো সার্ভিস দেয় না, যার কারণে কাস্টমার আইয়া ফেরত যায় আর বদনাম কয়।
আরে যখন তোরা সার্ভিস দিতি তখন কিন্তু তোরা ভালোই দিতি, এখন নতুন গুলি আইন না,
আরে এখন তো ভালো হয়ে গেছি গা, নইলে আমার এখানে কাস্টমার লাইন ধরে থাকতো। এখন এই যে দেখ পুরো ফাঁকা, সারা মাসে বিশ হাজার টাকাও কামাইতে পারে না।
ওরে সর্বনাশ।
এর উপরে এই পাঁচটা মাইয়ার বেতন আছে, খাওয়ান আছে, ভাড়া দেওয়া আছে, কেমনে চলবো? যা দেখ কম বেশি কইরা একটা নিয়ে যা, তুইও বাঁচে আমিও বাঁচি।
আমার তো তোরে ভালো লাগে।
আজব, আমি এইসব কাজ করি না, আজ থেকে আরো কত আগে এইসব কাজ আমি ছাইড়ে দিছি। এখন বয়স হয়ে গেছে, এখন কি আর এইসব কাজ মানায়?
মানাইটা নাই বুঝি না, সর্দারনি তোরই করবো।
আমার যদি কোস লাখ টাকাও দেবো তাও তো আমি যাবো না।
লাখ টাকাও দিব না, আমার টাকা কমও দিব না, কিন্তু তোকেই করবো।
কিভাবে?
দেখ তুই কাস্টমার, তুই লক্ষ্মী, তোর লগে আমি তর্ক করবো না, কারণ তোর লগে তর্ক করলে আমারই লস। তুই যদি আজকে এখান থেকে ফিরে যাস আরেক জায়গায় যাবি, এখানে আর আসবে না। তাই তোর লগে ভালো ব্যবহার কইরা দুই একটা মাল দিয়ে যদি তোরে আমি ধরে রাখতে পারি আমার লাভ।
আমাকে ধরে রাখতে হলে তোকেই লাগবে।
না, আমার থেকে ভালো আরেকটা আছে, ওটার ভিতরে কাজ করে, বেরোইলে দেখ।
আরে কে ভালো কে মন্দ ওইটা আমার জানার দরকার নাই, আমার তোকে লাগবে।
তোরা বুঝাইতেই পারতেছে না।
বুঝান লাগতো না।
আচ্ছা যা, কাজ না করলে চলে যা, তো আমার দিকে চোখ দিয়ে লাভ নাই।
এত সোজা।
হুম,
আমি গেলে গিয়া ব্যবসা চালাতে পারবি,
ব্যবসা তো এমনি লাল বাতি জ্বলছে, আর জ্বলার আছে কি? ভাবতেছি এগুলো সব সাইডে দিই, মাইয়া গোকমো যার যার কাজ, গার্মেন্টসে চাকরি করগে করে খা, আর আমিও একটা চাকরি বাকরি নিয়ে নাহলে অন্য একটা ব্যবসা করবো। এই ব্যবসা আর ভাল লাগে না, সারাক্ষণ চেল্লা চেল্লি, মায়ের লগে কত খারাপ ব্যবহার করা লাগে, কাস্টমারের লগে কত কথা কওয়া লাগে, এরপরে পুলিশের তো ঝামেলা আছে।
কিন্তু আমার যে এখন তোকে করতে হবে।
কোনো লাভ নাই, ওদিকে তাকা, ওদিকে দেখ, ওদিকে যেটা ভাল লাগে ওইটা নিয়ে যা।
কাহিনী বাদ দে, না দিলে তোকে আমার ভালো লাগছে, আমার যাকে ভালো লাগে তাকে আমার করতেই হয়।
না দিলে কি করবি?
হুম,
আমার এখানে তালা ঝুলাবি?
রেট দিয়ে দেবো।
এই ভয় আমারে দেখাইতেছিস? ভিতরে পুলিশে কাজ করতেছে, যা দেখ, তুই আর রেট দিবি কি?
পুলিশ পুলিশ সহ আমি দৌড়াই দেবো।
পারলে ধরাই দিকে যা, আমি ভয় পাই না। এই ব্যবসা যখন করি কলিজাটা অনেক বড় করেই করি, ওই ছোট কলিজা নিয়ে এইসব ব্যবসা করা যায় না।
সারা জিন্দগি দিয়ে এসেছ, এখন দিবি না কেরে?
দিব না কইছি দিব না, তুই কি জোর করে নিবি?
তোর নানি সহ দিব।
যা আমার নানিরে নিয়ে আয়, দেখ তোর লগে ঝগড়া করতে পারবো না, কাস্টমারের লগে ঝগড়া করলে মানুষেও খারাপ কয়।
আগে তোরে শুরু করি।
আমি ভালোই ভালোই কইতেছি, ওইটা নিয়ে যা।
দিবি না?
না,
তোর কি জোর করে করতে হইব তোরে?
লাভ নাই জোর কইরা, তুই কেস খাইয়া যাবি।
আর রাখ তোর কেস।
আর ওই যে আমার সিসি ক্যামেরায় আছে, সবকিছু দেখা যাইতেছে, কি কি কইতেছস সবই ওইখানে উঠতেছে, পরে তুই নিজেই কেস খাইয়া যাবি।
শুধু আমি উঠতেছি নাকি তুইও উঠতেছিস? শুধু আমি উঠতেছি না তুইও উঠতেছিস?
আমি তো আমার জায়গায় রইছি, এইটা আমার ব্যবসা, আমার জায়গা, তুই আমারে হুমকি দিতেছ, কোনো লাভ করতে পারবি না হুমকি দিয়া। আমার ব্যবসা আমার করতেই হবে।
দেখ তোরে আমার ভাল লাগে, এই গ্যাঞ্জাম করার কি দরকার? আমার ভাল লাগে ভালোবাসার মানুষের।
আমারে তোর ভালো লাগে, তোরও আমারে ভালো লাগে, এই জন্য আমার এখানে আসিস, তুই পার্মানেন্ট কাস্টমার। আর যাই হোক, কি আর করার। আবার তোর কথায় রাজি হয়ে গেছি দেখে এইটা ভাবিস না ভয়ে রাজি হয়েছি, ভয়ে না, যেহেতু সবসময় আসিস যাস, একটা মহব্বত। আমি যখন ঠেকে যাই দুই চার দশ হাজার টাকা দেয় হেল্প করিস, সেই হিসাবে আমি তোরে দিতেছি।
চল ঘরে চল।
চল, কি আর করার।